থেমে গেছি, আবার দেখি আবার একটু পরে।
জমি কতটুকু বললেন?
অনেক অনেক জমি, বাড়ির জায়গায় 81%।
আচ্ছা, আর মাঠে?
বর্তমানে আপনার প্রায় 10 একর উপরে কাগজ পাইছি, কিন্তু সব উঠতে পারিনি এখনো।
আচ্ছা আচ্ছা
সূচি উঠেছি, তার ভিতরে 10 একর 34%।
আচ্ছা।
এর ভিতরে এখনো কিছু করতে পারিনি। হ্যালো, হ্যাঁ কইতেছি যে আইডি কার্ড চাইছিল বাবু তোমার কাছে, আমাকে ভিতরে আছে, ভিতরে।
ম্যাডাম, এ লোকের 10 একর শতাংশ জমি, মানে 10 একর জমি ওনার ফুফা আর কি, ফুফা এটা কায়দা করে তার নাম করে পরে বিক্রি করে দিছে। কারণ এই ঝামেলাযুক্ত জমি রাখলে তো সমস্যা, বুঝছেন? এই অবস্থা। আর একটা কথা বলি, 93 সালে তখন আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবো, বুঝছেন? আমার সামনে এই ভূমি জরিমানারা উল্টো পাল্টা রেকর্ড করে দিয়ে গেছে। তারপরে 2001 সালে এটা যশোরের রেকর্ড ছিল আমার মামাদের সম্পত্তি, কিন্তু আমার মায়ের নামে এক ফোঁটা জমি দেয় নাই। আমি 17 বার গেছি এবং তাদের সাথে কথা বলছি, হ্যাঁ, যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আপনাদের জমি আপনারা পাবেন, কিন্তু তারা না দিয়ে চলে গেছে, বুঝছেন? 62 সালেও একই ঘটনা ঘটছে। আমার কিছু ওই যে ফুফতো বোন টোন ছিল, তাদের নামে কোনো রেকর্ড দেয় নাই, তো বোনেরা পরে হামলা মামলা করে ঝামেলা সৃষ্টি করছে, বুঝছেন? এই হলো অবস্থা, এইভাবে চলতেছে দেশটা। ধন্যবাদ, মাইন্ড করেন না স্যার, তাই না? এই একই অবস্থা আর কি দেশের। ভাই আমি চলে যাই, হ্যাঁ ভালো থাকেন।
আমি খোঁজ করে চেষ্টা করতেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার আরেকটা ফাইল করতে পারি।
বন্ধুরা, প্রথমে যে লোকটা ফোনে কথা বলতেছিল, তো উনি বলতেছে আমার ফুফা আর কি, ফুফা আমার জমি 8-10 একর জমি, সমস্ত জমি কৌশলে তার নামে কাগজ করে আবার সেই জমিটা বিক্রি করে দিয়েছে। কারণ এই জমিটা তো ভেজালের জমি, বোঝেন না? তো এই জমিটা তাড়াতাড়ি বিক্রি করে দিয়েছে এই জন্য যে নিজের কাছে রাখলে এবার বিপদ এবং মামলা করে হয়তো নিয়ে যেতে পারে। আর এই বিক্রি করে দিলে, একবার বিক্রি করে দিলে এই জমিটা আপনার ই করা। আমি এখন আছি জেলা প্রশাসকের কার্যালয়, এটা হ্যাঁ, ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়। তো ওই বিষয়ে আমি যে মহিলার সাথে কথা বললাম, উনি হচ্ছে আপনার ডিসি সাহেবের, মানে ডিসি সাহেবের অফিসে আর কি। ও সেটা আপনাদের আমার দেখানো হয় নাই। এই যে হলো সেই অফিসটা, এটা হচ্ছে আপনার এই যে আমি এই রুম থেকে কথা বলছিলাম, এই যে ফ্রন্ট ডেস্ক। তো ওনারা আমি একটু শুনাই দিলাম যে এই জমি নিয়ে যে কাহিনীগুলো আমাদের দেশে ঘটতেছে আর কি। হ্যাঁ, এই। সরি।